আগে ইমান ঠিক করেন। ইমান কি মোহাব্বত না অন্য কিছু? আগে ঠিক করেন না, তাহলে আজকে মোহাব্বতের কথা নাই, আছে কি খালি ভয়। আল্লাহ তো কোরআনে বলে নাই কুল ইন কুনতুম খাউফ, কুল ইন কুনতুম সুন্নাহ, বলে তো নাই। আল্লাহ তো বলছে কুল ইন কুনতুম তুহিব্বুন, হুব্বুন, ভালোবাসা। আল্লাহ তো বলে নাই সুন্নতের কথা, আল্লাহ তো বলে নাই খৌফের কথা। তাহলে এত ভয় দেখান কেন? এত ভয় দেখান কেন? না উদ্দেশ্য অন্যটা, কারণ ডরাইলেই পকেট থেকে মাল বাইর করবেন, না ডরাইলে টাকা বাইর হয় না। আগে ডর, তারপরে হুড়হুড়ায় টাকা। কিভাবে দেখেন আমরা কত ধোকার ভিতরে আছি। ছোট্ট একটু উদাহরণ দেই। আমাদেরকেই আপনারা বলেন, শিক্ষা দেন কি কিয়ামত হবে সর্বপ্রথম। কিয়ামতের পরে সবাই হাসরে উঠবেন, হাসরের পরে মিজানে যাইবেন, পুলসিরাত পার হইবেন, তারপরে আপনি সিলেকশন হবে, নির্বাচিত হচ্ছে জাহান্নামী না জান্নাতি। ওই মিজানের পরে যাই আসবে, ওই পুলসিরাতের পরে যাই আসবে জান্নাতি না জাহান্নামী পরে, তাই না? তাই এখন সমাজে আপনার বাপে কবরে আযাব চলতাছে, এই আযাব থেকে মুক্ত হওয়ার জন্য আপনি এটা দেন, ওইটা দেন, গরু দেন, খাসি দেন, মুরগি দেন, এটা দেন, বালু দেন, সিমেন্ট দেন, হয় না? আপনি যদি তাকে জিজ্ঞেস করেন, বাবা যান, বিনয়ের সাথে আপনাকে জিজ্ঞেস করি, আপনি না বলতেছেন যে হাসরের মাঠে সবাই এক কেয়ামতের পরে হাসর হবে, হাসরের পরে মিজান পুলসিরাত হওয়ার পরে জান্নাত জাহান্নাম, তো অন্তত কিয়ামতই হয় নাই, শাস্তির ব্যবসা চালু করে দিছেন। কিয়ামত হওয়ার পরে হাসর, হাসরের পরে পুলসিরাত মিজান যেখানেই যান, তারপরে তো আপনি যাইবেন জান্নাত আর জাহান্নাম। তা আমাকে তো অন্তর কিয়ামতই হয় নাই। যদি সব ধ্বংস আপনার আসল কিয়ামত হয়ে থাকে, তাহলে পরে রূপক যে বলেন আনুষ্ঠানিক, যে আপনারা আপনাদের থেকে আপনাদেরই ধরলাম, যে আপনারা যদি বলেন যে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে বিশ্ব ব্রহ্মাণ্ড কিয়ামতের পরে হাসরে, তা আমার দাদাই যে মরছে হেত হইয়া রইছে, এই বেচারা পেরেশান করবার লইছেন কি? আমি তো হন্তরি বহাল তবিয়তে আছি, কিয়ামত হইছে হয় নাই, তা আমার দাদার কবর আযাব হইতেছে, আপনি কেমনে কইলেন? আপনি জানলেন কেমনে? গেছিলেন দাদার এনে? তাইলে এইটা কি ভয় দেখাইতেছে না তার যুক্তিতেই? কারণ ডরাইলেই মাল দিবেন।
এখানে মারবেন, ওখানে মারবেন, টাকা দিবেন, আগে কেয়ামত হইতে দেন। আর বাবা জাহাঙ্গীর বলতেছে, না না বাবা, কেয়ামত কাকে বলে জানো? কেয়ামত দুই প্রকার। এক কেয়ামত হচ্ছে কেয়ামতে সগীরা, এক কেয়ামত হচ্ছে কেয়ামতে কবিরা। কেয়ামতে সগীরা কাকে বলে আর কেয়ামতে কবিরা কাকে বলে? কেয়ামতে সগীরা মানে ছোট কেয়ামত, কেয়ামতে কবিরা মানে বড় কেয়ামত। বড় কেয়ামত, বড় কেয়ামত কি? যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছু ধ্বংস হবে। আর ছোট কেয়ামত কি? যখন এই দেহ নামক যে পৃথিবী, দেহ নামক যে পৃথিবী, এই পৃথিবী থেকে, এই দেহ থেকে যখন আপনার নফসটাকে আলাদা করে দেওয়া হবে। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইজাহুম জামিউল লাদাইনা মুহদারুন। ইন কানাত ইল্লা সাইহাতাও, একটি মাত্র বিকট আওয়াজ হবে। সূরা ইয়াসিন পড়েন, একটি মাত্র বিকট আওয়াজ হবে, যেই আওয়াজটা অন্য কেউ শুনতে পাবে না, শুধু যে নফসের মৃত্যু হবে, যে নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করবে, যে নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সে এই আওয়াজটা পাবে, অন্য কেউ পাবে না। তার ছেলে পাবে না, তার মেয়ে পাবে না, তার স্ত্রী পাবে না, তার বাবা পাবে না, তার মা পাবে না, শুধু যে নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সে পাবে। নফস থেকে মানে দেহ থেকে নফসটাকে আলাদা করে দেওয়া হবে। এইটা হচ্ছে কি ব্যক্তির জন্য কিয়ামত। কিয়ামত মানে কি? কিয়ামত তার আরবি শব্দ, বাংলা কন্যাকে। কিয়ামতের বাংলা কি আজ পর্যন্ত কেউ জিজ্ঞাসে? খালি কয় কিয়ামত কিয়ামত। তাহলে কিয়ামত মানে কি? কিয়ামতের বাংলাই হচ্ছে পুনর্জন্ম। কিয়ামতের বাংলাই হচ্ছে পুনর্জন্ম। তাহলে কিয়ামতের মুখামুখি করা হবে। তাহলে ব্যক্তি কিয়ামত হইয়া গেল। সূরা রহমানে বলতেছে কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বুকা ওয়াজুল জালালুহুল ইকরাম। কুল্লু মান, সমস্ত কিছু ফানা হবে, ধ্বংস হবে। আলাইহা ফান, সমস্ত কিছু ফান হয়ে যাবে। কি হয়ে যাবে? বিলীন হয়ে যাবে, মিশে একাকার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা, ইয়াবকা কি চিরস্থায়ী রবে। ওয়াজহু, ওয়াজহু শব্দের অর্থ চেহারা। রব্বে কা, কা কইছে, কুম কয় নাই, কুমা কয় নাই। কা মানে এক বচন, কুমা মানে দুই বচন, কুম মানে বহু বচন।
তেই রব্বেকা, তোমার রবের চেহারা, যিনি জুল জালালুহুল ইকরাম, যিনি কারামাতওয়ালা জুল জালাল, যে প্রতি সেকেন্ডে কোটি কোটি রূপ দেখাচ্ছে, যেই রূপ আর জীবনে কখনো দেখানো হবে না, সেই রূপ, সেই জুল জালালের চেহারা। আচ্ছা, কোথায় ভাসমান থাকবে? দেহের মধ্যে নফস ভাসমান, প্রতিটা দেহের মধ্যে নফস ভাসমান ভাবে থাকে। দেহের সমস্ত ইন্দ্রিয়গুলোর মধ্যে নফসকে সেট করে দেওয়া হয়েছে। নফসের জন্যই দেহকে সৃষ্টি করা হয়েছে, দেহকে তৈরি করা হয়েছে, দেহের জন্য নফসকে নয়, দেহের জন্য নফসকে নয়। এই নফসে গেলে আরেক বিষয় আসবে, আমি এইদিকে যাব না, যেহেতু আমি মেজাজি আর হাকিকি এবাদতের কথাটা এখানে তুলছি। তো আজকে সমাজে অনুষ্ঠান সর্বস্ব হয়ে গেছে। জান্নাত, জান্নাতে কি কোরআন তো বলতেছে ইয়া আইয়াতুহান নাফসু, হে মুতমাইন্না নফস, পরিতৃপ্ত নফস, তুমি জান্নাতে প্রবেশ করো। এটা কি মরণের পরে কইছে না আগে কইছে? আর হুতামায় কখন? তুমি সম্পদ জমা করলেই আমি তোমারে হুতামায় ভালাই দেব, গুইনা বাইসা রাখলেই। এটা কি বড় সম্পদ জমা কি মরণের পরে করে না আগে করে? বাইসা থাকতে করে না? তো হুতামায় তো বাইসা থাকতেই ভালাইব। হুতামায় যে ভালাইব বাঁচা অবস্থায় তো হতাশা, আহা উহু এ হে। এছাড়া মানুষ আছে নাই তো। হাবিয়া দুজক, তলাবিহীন গর্ত, যেই তো দুজকের তলা নাই, ওটা কি মরণের পরে ভালাইব নাই জিন্দা থাকতে? তাই আমার দয়াল বাবা জান বলছে, বাবা কেউ মরণের পরে জাহান্নামে যাইব না, সবাই জাহান্নামে আছে। জাহান্নাম বর্তমান কাল। জাহান্নামে যে কোরআন খোলেন, কোরআন পড়েন, জাহান্নাম শব্দটা যে যে জায়গায় আছে, জাহান্নামের যে স্তরগুলা এক জায়গায় আগে পিছে, অতীত আর ভবিষ্যৎ নাই, সব জায়গায় বর্তমান। জান্নাতের বেলাও তাই, সব জায়গায় বর্তমান কাল, অতীত ভবিষ্যৎ নাই। তা আমাকে ভবিষ্যৎ খালি কোনকে ভবিষ্যতে যাইব, ভবিষ্যতে যাইব মানে কি? ভুল শিক্ষা কেন দেন? কুরবানি করেন, কুরবানি জীবনে একবার করন লাগে, কোনটা হাকিকিতে একবার কুরবানি হয়ে গেলেই কমপ্লিট। আর আনুষ্ঠানিকতায় মেজাজিতে প্রতি বছর করে। আবার নফস একটা কুরবানি করে দশটা, এক আমির তো অনেকে দশটা করে, পনেরোটা করে, করতেই থাকে। আবার অনেকে তিন দিন বইরা করে। এটা অনুষ্ঠান।
বনের পশুকে ধরে এনে জব করাটা এটা হচ্ছে আনুষ্ঠানিকতা, এটা আনুষ্ঠানিক কুরবানি। এই আনুষ্ঠানিক দিয়েই বুঝতে হয় হাকিকি কুরবানি কিভাবে করতে হয়। যেইভাবে আপনি বনের পশুটাকে ওই বাজার থেকে তাই কিনা আইনা, তাই না ধইরা আইনা, সব একদম শক্তি খাটাইয়া জোর কইরা গলায় ছুরি চালায় দেন, ও কিন্তু ছুরি নিতে চায় না, আপনি চালায়া দেন। ঠিক এইভাবে আপনি এই দেহটা একটা বাজার, অভাব নাই এখানে ইচ্ছার চাওয়ার পাওয়ার। এই বাজার থেকে আপনার আমিত্ব নামক নফসটাকে ঠিক ওই বনের পশুর মতো টাইনা ধইরা আইনা জোর করে, এই আমিত্ব কখনোই সে জবে হতে চায় না, কুরবানি হতে চায় না, তাকে জোর কইরা ধইরা আইনা এই সমস্ত ইচ্ছার জিবলাগুলাকে, ইচ্ছার মাথাটাকে কাইটা দেন দয়ালের রহমতকে নিয়া, দয়ালি কাইটা দিব। এই হাকিকি কুরবানি। এর জন্য বাবা নজরুল বলেছেন কি, মনের পশুকে কর জবাই, পশুরা বাঁচে বাঁচে সবাই। প্রথমে তোমার এই মনে যে পশু, প্রত্যেকটা নফসের মধ্যে আমিত্ব নামক যে শয়তান রূপী খান্নাস, তার স্বভাব পশুর থেকেও ভয়ঙ্কর, পশুর থেকেও হিংস্র, পশুর থেকেও দানবীয়। কারণ হিংস্র না হইলে আপনি এক সেকেন্ডের ভিতরে এই আমিত্বের কারণে, এই সম্পদ জমা কারণে জমা করার কারণে এক বোমা মাইরা লক্ষ লক্ষ মানুষ মাইরা ফালান, এক বোমা মাইরা শত শত মানুষ মাইরা ফালান। এমন অস্ত্র বানাইছেন যে চব্বিশ ঘন্টা অনর্গল খালি গুলি চলবই তেইশ ঘন্টা, নাম দিয়া দিছেন একে ফর্টি সেভেন। মানুষ মারার মেশিন তো আবিষ্কার করে ফেলাইছেন সভ্য জাতের লোকেরা। ইউরোপ আমেরিকানরা বলে খুব সভ্য, সভ্য জাত কি কোনোদিন মানুষ হত্যার মেশিন বের করে? মানুষ গড়ার মেশিন তো বের করতে পারলেন না, মানুষকে কামেল করার মেশিন তো তৈরি করতে পারলেন না, কিন্তু মানুষকে কিভাবে সেকেন্ডের মধ্যে পানি কইরা দেওয়ান যাইব সেই মেশিন, সেই বোমা তো তৈরি করা পারলেন। তাহলে পৃথিবীর মধ্যে একমাত্র সভ্য, একমাত্র শিক্ষিত, একমাত্র জ্ঞানী হচ্ছে সমস্ত আল্লাহর ওলিগণ, সমস্ত আল্লাহর রসুলগণ, সমস্ত আল্লাহর নবীগণ, সমস্ত মহাপুরুষগণ, যারা মানুষকে মানুষ করার অস্ত্র, ওজিফা, ওই বোমা তৈরি করছে। যেই কি নূরের চেহারার ধ্যান করলে যেই ওই নূরের চেহারাটাই সাধকের কাছে বোমার মতো, নফসের উপরে মারলে আমিত্ব নামক খান্নাস সে জইলা পুইরা সার খার হয়ে যায়।
তাহলে সভ্যকে যারা অস্ত্র বানায়, সভ্যতার হাত দেখায়, বাম হাতে কয় শান্তি বজায় রাখো, মানব অধিকার লঙ্ঘন করো না, ডাইন হাত দিয়া billion billion trillion trillion dollar আর ইউরোর অস্ত্র বিক্রি করে। কতটি ট্যাঙ্ক, কতটি বোমারু বিমান, কতটি হেলিকপ্টার, কতটি পারমাণবিক বোমা, কতটি মিসাইল, কতটি গ্রেনেড, তারা বলে আবার কুটটাই পরা সভ্য ভদ্রলোক। আর আমরা কিনি পাঞ্জাবি টুপি আর পাগড়ি পিন্দা একবারে যায়া কেবল হাল কেবল হাল, বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনা বয়ে রইছি। এই কেন শত শত আল্লাহর ওলি তৈরি করতে পারলা না? তুমি না মুসলমান, তুমি না আরব কান্ট্রি, কেন তুমি উমরের মতো সাহাবী তৈরি করতে পারলা না? কেন তুমি আবু বকরের মতো সাহাবী তৈরি করতে পারলা না? কেন তুমি আশিকের রাসূল বেলাল বানাইতে পারলা না? কেন তুমি ইউরোপ আমেরিকার কাছে অস্ত্র কিনবার যাও? আর এতিমগো বিরুদ্ধে মিডিয়া বানাই দিছ, জানি আল্লাহর ওলিদেরকে জুলুম করা হয়, অত্যাচার করা হয়, তাদের ভাড়া করা দালাল লাগাই দিছ, জানি আল্লাহর ওলিরা শান্তিতে না থাকতে পারে। যারা মানুষ গড়ার কারিগর, আল্লাহর ওলিরা অমানুষকে মানুষ বানায়, অসুরকে প্রেম দান করে।